আসসালামু আলাইকুম ইমরান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার আব্বু ফুচকা এনেছে। তো আম্মু ফুচকাগুলো বের করে একটা বাটিতে রাখছে। আসলে ফুচকাগুলো আমাদের নতুন মার্কেটের ফুচকা। আসলে এই ফুচকার এত মজা যে আমরা প্রতিদিনই খেতে চাই, কিন্তু আব্বু সময় পায় না, এই জন্য আর নিয়ে আসে না। আসলে আব্বু তিন প্যাকেটই এনেছিল, তো আম্মু তিনটে বাটিতেই একটি রেখে দিল, আর আমি আম্মুর সাথে একটু ফুচকা ভেঙে দিচ্ছিলাম। আম্মু বললো যে থাক, তোমার করার দরকার নেই। তো আমি বললাম যে আর সমস্যা নেই, আমিও করে দিই। আসলে আমি বেশিরভাগ সময় আম্মুকে হেল্প করতে চাই, কিন্তু আম্মু বলে না বাবা তুমি এসব পারবে না, এই জন্য আমি হেল্প করতে হেল্প করি না। আম্মুকে বলি, আবার আমি আম্মুকে বলি যে কিছু কিছু ভিডিও আমিও করে দিই আম্মু তোমাকে। আম্মু বলে যে না তুমি পারো। তো আমি বললাম যে না পারবো, তুমি আমাকে একটু ভিডিও করতে দাও, আমি তোমাকে ভিডিও নিয়ে দেবো। তো আম্মু বললো যে না তুমি পারবে না। আর সাথে ছিল বেগুনি। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।